নবীজিয়ে ফরমাইন, জন্নতো যত মানুষ যাইবা, আল্লায় আইয়া জিকার করবা, ও জন্নতি মানুষ অকল, আমি ওয়াদা করছিলাম তুমার তানরে জন্নত দিতাম, জন্নত দিলাইছি, এখন তুমি তাইন খুশি না বেজার না আর কিচ্ছু চাও তুমি তাইন? অউ সারা জন্নতিয়ে কইবা, ও আল্লাহ, জমিনো তুমি থাকতে তুমার কালামুল্লাহ শরীফ তুমি দিছলায়, নবী অকলর মাধ্যমে আমরা জমিনো পাইছি, মেসাব অকলর কাছে গিয়াও হিকিলাম, মেসাব অকলে তিলাওয়াত আমরারে জমিনর মধ্যে হিকাইয়া দিলা, কারি সাবে তিলাওয়াত করতা কত মজা লাগতো, মেসাবে তিলাওয়াত করতা কত মজা লাগতো। অউ কালামুল্লাহ শরীফ খান্তা যুদি তুমার জবান দিয়া তুমি তিলাওয়াত করিয়া হুনাইতায়, আল্লাহ, আমরা জন্নতো খুশি অইলাম অনে। কও সুবহানাল্লাহ। তফসিরর মধ্যে লেখরা কুরআনে করিমর সূরা রহমান 27 নম্বর পারা, অউ রহমান থাকি আল্লায় কিয়ামতর ময়দানো জন্নতর ভিতরে জন্নতি মানষরে নিজর জবান দি তিলাওয়াত করিয়া শুনাইয়া দিবা। কউক্কা সুবহানাল্লাহ। জন্নতো গেলে এর চাইতে বড় পাওনা আর কিতা? যে আল্লায় যে কালাম আমরারে দিলা, যে কালামর ওয়াজ আমরা হুনিয়ার, অউ কালাম আল্লায় তান নিজর জবান দিয়া জন্নতি মানষরে তিলাওয়াত করিয়া হুনাইবা। কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। অউ তিলাওয়াত করিয়া শেষ নায়, 2 নম্বরে আল্লায় জিকার করবা, আমার গুলাম অকল, তিলাওয়াত করিয়া হুনাইছি, আর কিচ্ছু তোমাদের চাহিদা আছে নি? আল্লার মখলুক অকলে, আল্লার বন্দা অকলে কইবা, ওগো আল্লাহ, না দেখিয়া আন্দাজ রাইত তুমার কুদরতর কদমর মধ্যে সইজদা দিয়া, অউ কপালর মধ্যে দাগ লাগাইলাম, আলির মধ্যে সইজদা দিলাম, বন্দ খেতো গিয়াও সইজদা দিলাম, তুমারে পাইবার লাগিয়া। আল্লাহ, পানির মধ্যেও সইজদা দিলাম, তুমারে পাইবার লাগিয়া। ট্রেনে সফর করতেও তুমারে ডরাইয়া তুমারে পাইবার লাগি সইজদা দিলাম রে দয়াল। একটা বার্তা তো তুমি আল্লারে কুনুদিন আমাদের চউখ দিয়া দেখছি না, একটা বার্তা যুদি তুমি আল্লায় আমাদের সামনাখানো দেখা দিতায়, আল্লাহ, আমরার অন্তরখানতা খুশ অইলো অনে। কও সুবহানাল্লাহ। আল্লার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লায় তান 70,000 রহমতর পর্দাগুলারে সরাইয়া রে ভাই, সারা জন্নতি মানষর সামনাখানো আইয়া, আল্লায় তান সামনাখানো আইয়া, গোটা জন্নতি মানুষর সামনাখানো আইয়া, গোটা জন্নতি মানষর সামনে দেখা দিবা। কও সুবহানাল্লাহ। আর কিতা লাগে রে ভাই? অউ আল্লায় দেখা দিবা। যে আল্লারে পাইবার লাগি অনো রাইত 11টা পর্যন্ত বওয়াত, যে আল্লারে পাইবার লাগি তাহাজ্জুদর মুসল্লাত কান্দরায়, যে আল্লারে পাইবার লাগিয়া ট্রেইনো যাইতেও ডরাইয়া নমাজ পড়রায়, জঙ্গলো গিয়াও নমাজ পড়রায়, অউ আল্লায় দেখা দিবা। তাহলে অউ রাস্তায় যাইতাম না নি আমরা? অউ কওয়াত আছলাম, জন্নতো পার্ক আছে, পার্ক, পার্ক চিনইন নি আপনারা? আমি চিনিও নি না, গেছিও না কুনুদিন। আপনারা গেছলা নি কেউ? ইনো পার্কে জানেওয়ালা কুনু বন্দা আছইন? নিশ্চয় থাকবায়, কারণ গার্লফ্রেন্ড তো আছে যখন, এমনেও যাওয়া লাগবে। जिसका भी गर्लफ्रेंड है वो भी जाना चाहता है। ये गर्लफ्रेंड का इच्छा वही होता है, चलो ना यार, मेरे लेके चलो এই সাগরিকা রিসোর্ট में।
চলো, এর লাগি জন্নতো পার্ক আছে, বাজার আছে, বাজার। আমরার বাজারো আলগাপুর বাজার আছে না? কাপড় দোকানর সামনে দেখছো নি, প্লাস্টিকর কাপড়, প্লাস্টিকর মানুষর শরীলো কাপড় লটকাইয়া থোয়া আছে না? অউ জন্নতো অলা এক বেটায় তার বেটি লইয়া যাইবো বাজারো, গিয়া দেখবো জন্নতর বাজারো একটা প্লাস্টিকর মানুষ অলা সুন্দর, আর এখান হাড়ি দিয়া ফিন্দাইয়া অত সুন্দর লাগের, অখান দেখিয়াউ কইবো, "হায় রে হায়", অলা মনে মনে কইবো, জুরে কইতে পারতো নায়, মনে মনে কইবো, "হায় রে হায়।" আমরা যেলা নয়া বিয়া করিয়া আনলে, অউ যে বিয়া করার দামান বেটা হাজিয়া গিয়া আনলে যখন সুন্দর সুন্দর হালি অকল দেখইন নানি, দেখিয়া কইন নানি, "হায় রে হায়, ইগুন আগে কানো আছলা?" তো অউ দুই তৈ যায়, অউ দুই তৈ যায়। জন্নতো আপনে যখন যাইবা, গিয়ারলে দেখবা, "হায় রে হায়, অত সুন্দর বেটি, অত সুন্দর হাড়ি।" অউ কইবা, "আল্লাহ, হায় রে হায়, ই বেটি গুতা যুদি আল্লায় আমার লগে বিয়া দিয়া দিলাইতা।" কও, ইগু শরীরে মানুষ না আপনার প্লাস্টিক? প্লাস্টিক। আল্লায় লগে লগে ফরমাইন, "নবী, আমি কইয়ার, আমি ওয়াদা করিয়ার, তুমার উম্মতে অউ কথা খান্তা কইতে দেরি অইবো, অউ প্লাস্টিকর মানুষ অগু সশরীরে মানুষ বানাইয়া তুমার উম্মতর লগে বিয়া দেওয়াইয়া দিতে দেরি অইতো নায়।" কও সুবহানাল্লাহ। হনো গিয়া দেখবায়, বাহ, কিতা বেটি, অউ গার্লফ্রেন্ড লইয়া, বেটি লইয়া বইবায় রিসোর্টো, পার্কো বইবায়, খাইতায়, আখতা দেখবায় 70 ডানার, কয় ডানার? 70 ডানার একটা পাখি যার, প্রতিটা ডানাত এক এক রঙ্গ, এক এক রঙ্গর কালার। আর অলা বইবায়, বেটি অনো বওয়াত হনো আর তুমি অনো, দুইজন সামনাসামনি বও নানি। আমরা বইছি না, কইতে পারতাম না, এটা জিকার করিয়া। অলা বইন না নি বা, ওয়াইফ লইয়া কুনুদিন কুনু হোটেলো গেলে যাইন তো সুন্নত, বেটি লইয়া কুনু সময় ঘুরিতায়, বেটিরে সময় দিতায়, ইটা জায়েজ আছে। তুমার স্ত্রী পর্দাসীন বানাইয়া কুনুখানো যুদি যাইতে চাইন, ঘুরাতে নিতে পারবায়, পার্সোনাল গাড়ি করিয়া, ইটা জায়েজ আছে। ইটা একজন স্ত্রীর অধিকার আছে, তাই খুশ থাকতো, কিন্তু হালির অধিকার নাই। আবার একজন স্ত্রীর অধিকার আছে, তাই জামাইর লগে ঘুরিতো, একলা গফ করতো, ইটা জায়েজ আছে। কিন্তু হালির অধিকার নাই দুলাভাইর কান্দো ধরিয়া বাইকো বইতা, ইটা জায়েজ নাই। তো আপনে যখন যাইবা, গিয়া বইয়া গফ করবা, আখতা পাখি অগু দেখছইন আর করে হায় রে হায়, অউ পাখিটা যুদি আল্লায় বিরান করিয়া দিত, অত মজা অইলো অনে। কইতে দেরি অইবো, নিতাইনগরর মুসলমান বিরান অইয়া টেবুলো আইতে দেরি অইতো নায়। কও সুবহানাল্লাহ। অতা অইলো জন্নতর নিয়ামত অকল। এরলাগি জন্নতো যাই, নফসর তাবেদারি ছাড়িয়া আল্লার তাবেদারি করইন, কবররে ডরাইন, মউতর আযাবরে ডরাইন। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, এক সাহাবিয়ে নবীজিরে জিকার করলা, "ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লার নবী, আপনে কউক্কা চাইন, মৃত্যুর যন্ত্রণা কেমন ভয়ঙ্কর?" নবীজিয়ে ফরমাইন, "ও আমার সাহাবী, কুনু মানুষর, জিতা মানুষর শরীর থাকিয়া যুদি কুনু মানষে চিমটা দিয়া টানি টানি মাংস তুলিলে যেমন কষ্ট অইবো, এর থাকি কোটি কোটি গুণ বেশি একজন মৃত্যু মানুষর মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণা কষ্ট অইবো।" কও নাউযুবিল্লাহ।
এক জিন্দা মানুষের শরীর তাকিয়া যদি কেউ চিমটা দিয়া মাংস তুলে, কষ্ট না আরাম লাগে? হ্যাঁ, তো এর তাকে কোটি কোটি গুণ বেশি কষ্ট হয় মৌতর সময়। এটা আমরা পড়ুয়াও করি না। হ্যাঁ, গলার ডাক মাঝে মাঝে শোনা যায়, আল্লাহ হেফাজত করুক। কত মানুষ দুর্ঘটনা অবস্থায় মারা যায়, কত মানুষ মরলে মাংস টুকাইয়া হওয়া যায় না, কত মানুষ মরলে ডেড বডি হওয়া যায় না। খেনে রে ভাই, অত ফুটানি আর অত অহংকারী বেটাগিরি খড্ডা কিয়ত খড্ডায়? আরে ভাই, অহংকারী তো এই কর্তা যেই আমরা সৃষ্টি করছেন, যার কোনোদিন মৃত্যু নাই, যার সমকক্ষ কেউ নাই। অহংকারী তো তাই করতা, আমরা অহংকারী করি। তুরা চামড়া সুন্দর হইলে করে বাহ, मैं तो बहुत स्मार्ट हो, बहुत खूबसूरत हो। ইটা এমরা রে ভাই, মাটির ফুটলেও তো সারা মাটি নানি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আর তো কিছু। তো সম্রাট ফেস ওয়াশ মারিয়া, বডি ওয়াশ মারিয়া, লোশন মারিয়া হয় তা কিচ্ছু নাই। বলে না, আমি নিমালিশ হইলে হই না অনেক, জিনা জিনা জিনা, ইটা কিছু নাই, ইটা টোটালি নাই। লাগি শরীরের যত্ন না করে অন্তরের যত্ন করো কুয়া, ওখান তাকি হিংসা হরাই দেখুয়া। পারবানি হিংসা হরাইতা ইনশাআল্লাহ। হিংসা না, হিংসা না, হিংসা হারে কয়? হো হো মসজিদের মেসাবরা ই মসজিদের ইমামে দেখছেন ইস্তরি মারা কাপড় পিন্দিতরা, এই কইতে আল্লাহর মুল্লা আমার লাখান ইমামতি করে আর তার কাপড় দেখে, ও হিংসা, ওই কান্না। হো হমুকে দোকানদারি করিয়া গাড়ি লই লিছে, তুমি করে দেখরায়নি আমি কোটি টাকার দোকানদারি করিয়া বাইক লইতে পারলাম না, হি বেটায় ফার্নিচার আপনার বুসিমালের দোকান দিয়ে গাড়ি লই লিল, তো নিশ্চয় জি না জি না ইকান হে লইছে কিনা তারে জিকাইন গিয়া, তারে ফয়লা জিকাইন, তার লগে চলন গুরইন, হে 2 নম্বর না 1 নম্বর। এলা গাই আমরা অধঃপতনও কারণ ওদের একজনে আরেকজনের বিরুদ্ধে কমেন্টস যে করি এটা ঠিক না। এলাকি আমরা প্রত্যেকে জন্নত যাইবার লাগি তৈয়ারি নিতাম তো ইনশাআল্লাহ, আরো দূরে হোক ইনশাআল্লাহ। জন্নত গেলে যুবক ভাইয়াইন গান ছাড়ি দেও, আল্লাহ কেউ আসতে ইগুত গান রাখিও না, ইগুর গ্যালারিত কোনো নাজাইজ ফটো রাখিও না, কোনো নাজাইজ ফটোর বিরুদ্ধে ফটোত কমেন্টস করিও না, লাইক দিও না, শেয়ার দিও না, যেটা কিয়ামত পর্যন্ত সাক্ষী হয়ে যায়। আল্লাহ আমরা হেফাজত করো। তা মেসা সকল দোয়া করে কিতা করবে, যদি মানুষে তোর ফেসবুক আইডি ওগুর পাসওয়ার্ড খুলিয়া যদি একটা বার গিয়া আঠাইয়া দেখিলায় যে তুমি ও ফটোটা শেয়ার করছো, যে ফটোটা দুনিয়ার জাহান্নামী নারী, যে ভিডিওটা দুনিয়ার জাহান্নামী ভিডিও, যে ভিডিওটা শরীয়ত বিরোধী ভিডিও, আর মেসাব দি দোয়া করে লাভ আছে মাথুই না। এলাকি আমার যুবক ভাইয়াই, তুমি তাই ইসলামের মেরুদণ্ড, তুমি তাই জিন্দা, ইসলাম জিন্দা। এলাকি তুমি যেন ও খাম ছাড়ি দেও, ইনশাআল্লাহ এলাকাত শান্তি আইব, এলাকাত দিনদারি আইব, এলাকাত মানবতা আইব। পারবাই তো ছাড়তে ভাইয়াই, পারবাই তো? চুল রাখিলাও মাঝে মাঝে, এটা তোমার তোমার ব্যবহারের বাদেও না রাখার চেষ্টা করিও, কিন্তু ও আমার মানে না কিতা করতে লাগে তো, কিন্তু বেশ বেলাই না চুল রাখিও না। ও বাংলাদেশ থেকে গতবার এগু আসলো ন, ও ন খানো টেম্পুর নেই খান 70,000 টাকা দিছিলা, এবার দেখে চুরুল খামাই হার বুঝ অনো চুলালা এগু আইসলো না নি? আর মাতে আর হেরা হয়ে গেল। হ্যাঁ, 70,000 টেকা। আই দেখে বাঙ্গা বাজার আমি চা খাইয়ার। আমার এক খাস মানষে আমারে ফোন করিয়া কইল, "হুজুর, ওবায় যাইতাতে থুড়া উঠউক্কা।" আমি কিন্তু করিমগঞ্জ ঘুরিয়া, রাতাবাড়ি ঘুরিয়া অনো আইছি। ই দুনিয়া ঘুরিয়া আইছি। আর মনে হয় 1500 2000 টেকার তেল নাই। মাদ্রাসাত গিয়া এক চক্কর না গেলে হয় না, ও গিয়া চক্কর মারিয়া আইছে। ও বাঙ্গা বাজারো এক দোকানো চা খাইয়া গিয়া আরেক দোকানো পান খাইছে। বেটা এখন আমার লগে যে বেটা চা খাওয়াইছে, ও বেটারে কয়, "ইন তো আমরার লাইনর নায়।" হেগে না জানিয়া না জানার ভান করিয়া কইল, "আপনার লাইন কোনটা, তান লাইন কোনটা?" কইল, "না, তান ওয়াজ হুনি তো, কিন্তু তাইন তো আমরার লাইনর নায়।" মত্তিখান বুঝছইন নি আপনে? মানে হু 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 লাইনর আমি না। বাদে হি বেটা কর না, তাইন তো ইলাও নায়, তান সংগঠন আছে, বাট ঠিক আছে, এরকম নায়। ওখান কইয়া কর, গতবার বাংলাদেশ থাকি এক ওয়াইজ আনছলাম, আনিয়ারলে তানে 1 লাখ টেকা দিছি। কত দিছে ভাই? 1 লাখ অইলে ইলা ঈদে জলসা আজকে অইলে তিনটা করানি যাইব না আমিনুল ভাই? কত দিছে? 1 লাখ। ওখান কইয়ারলো আমি কইলাম, "ভাই, তে তোমার মসজিদো চান্দা কত দিছো?" কইলো, "10,000।" কইলাম, "তে তোমার কপালো মুড়াই করে দিবাই।" কইলাম, "যেগুরে 1 লাখ দিছো, ঠিক হিনো গিয়া 1.5 লাখ হয়। হাছাও, বাংলাদেশর টেকা ইন্ডিয়াত আনলে 50,000 হয়, 1 লাখ হয়। ইতা মায়া করি আমরা লাখো 70 দেই। আমি তো গেছি দুইবার, আমার জানা আছে। আর ডলার যদি আপনে বানাইয়া আনেন, ডলার লইতে এক দাম, বেচিতে আর এক দাম, খাঞ্চি বাড়ি দিই। এখানে রাইট, আপনে যে চাই জিজ্ঞাসা করুন। কিন্তু আমরার টেকা এগুন হিনো গেলে অত বড় অই যায়, অত বড় লইয়া গেলে অত বড় হয়। মাত বুঝছইন নি কেন? আপনে চিন্তা করুক কুয়া, বেটায় আমারে ধরতে পারছে আমার ওয়াজ থাকি আমি হি লাইনর নায়, ওইগু লাইনর আমি নায়। অথচ হু লাইনর বেটারে 1 লাখ দিছে, আর মৌলানা এমাদুদ্দিন তার লাইনর তানে 10,000 টেকা, ওখান দে ফুরাইলাই, ও বেটা এখন আমি 10,000 টেকা হেনরে দিছি, 10,000 টেকা হেনরে দিছি, আর 10,000 টেকা হেনরে দেবা, হেন গরম অই গেছইন, হে, হিগুরে 1 লাখ দিলে আমার 10,000 কেনে? আমি তো ঠিক আছে, 1 লাখ টেকা হি বেটারে দিতে পারছো, হিগে ওয়াজ কিতা করছে, ওয়াজ তো এমাদুদ্দিনে বালা করবো, হাছা না নি ভাই? জাতুয়ার এমাদুদ্দিন সাহেব শামীম রেজা থাকি ওয়াজ বালা করবা না নি? আপনারা কিতা কইন? তো 1 লাখ এইন পাইতা না হিন পাইতা? কিন্তু বেটা এনরে 1 লাখ। তো আমরার মস্তিষ্ক আর আমরার মানবতাও কোনো মাইর খায়। এর লাগি প্রতিটা মানষে অউ জিনিস ছাড়ি দেইন যে দুনিয়ার মানষরে সব দিক দিয়া আপনে হিংসা করবা না, কুনু লাইনে হিংসা না। শরীয়তো আপনে শত্রুতা যদি করেন, ইসলামে কর দিনর লাগি করতা, কোরআনর লাগি করতা, আল্লাহর লাগি করতা। আর কেউরর লগে বন্ধুত্ব করলেও আল্লাহর লগে, ফ্রেন্ডশিপ আমরা করি, এক ছেলে আর এক ছেলের লগে বন্ধুত্ব করে, এর মাঝখানো থাকতো আল্লাহ। আমি তুমার লগে বন্ধুত্ব করি আর ভাই, কিয়ামতর দিন যেন তুমারে আমার ডাইনাতো পাই।
মাত বুঝছইন নি? কিন্তু ই বন্ধুত্ব করিও না যে বন্ধুয়ে বাইকো করি নিয়া আলগাপুর চণ্ডীপুর চা বাগানো সেলফি তুলায়, ইগুনা জায়েজ নায়। লাগি প্রতিজন মানুষ জন্নতো যাইবার লাগি তৈয়ার অয়, <clears throat> আর জন্নত ছাড়া আমরা কুনু লাইন নাই। অউ জন্নতো যাইতে অইলে আলিম অকলরে মায়া করিও, আলিম অকলর বিরুদ্ধে কমেন্টস করিও না। নবীজিয়ে ফরমাইন, যারা আলিম বিদ্বেষী হয় এরা দুনিয়াতও ধ্বংস, আখেরাতও ধ্বংস। মাত বুঝছইন নি ভাই? এরলাগি গাঁওত মেসাব অকল থাকলে মায়া করিও, খতম সতম পড়াইলে এরার আগে দাওয়াত দিও, এরার গেছ থাকি দোয়া নিও। আর তলবুল ইলিম যারা হুন্ডায়, এরা রাইত তাহাজ্জুদর সময় গিয়া উস্তাদ অকলর ধারো যাইও, সিনা অখান আত দিয়া তানি লুয়াইও, মাথা অগু থাবাইয়া দিয়া কইও, "হুজুর, আপনে আমরার লাগি দোয়া করউক্কা, অনে এগু ফু দেউক্কা।" অউ হন থাকি যুদি কাম বাড়াইতে পারস তে বালা আলিম অইবে, বালা হাফিজ অইবে, বালা কারি অইবে। আর ক্লাসো গিয়া যুদি অতা অতা করস উস্তাদর লগে, তে তুই ন পাগল অইবে, উস্তাদ কামিয়াব অইবে। এর আগে শিক্ষকর ধারো যাইও ছাত্র, শিক্ষকরে পাইবায়, স্যার অউক্কা, ম্যাডাম অউক্কা। আর ছেলে অইলে তো ম্যাডামর গেছে যাইতে পারতায় নায়, ফুল লাগিয়া, মেয়ে অইলে যাইও। ছাত্র অকল উস্তাদ অকলর ধারো যাইও, তাহাজ্জুদর সময় গিয়া কইও, "হুজুর, আপনে আমরার লাগি থুড়া দোয়া করউক্কা।" অউ দেখবায় কামিয়াব অইবায়, বড় আলিম অইবায়, বড় হাফিজ অইবায়, রাঙ্গাউটির মতো পার্স অইবায়। কও সুবহানাল্লাহ। অউ জিনিস অগুন করিও, আল্লাহ পাইতে সহজ অই দিবো গিয়া। এরলাগি আল্লায় আপনার আমার প্রত্যেকরে কওয়ার হুনার থাকিয়া বেশি বেশি আমলর তৌফিক দান করউক্কা। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাক্কা টান টান মাতিলাইছি, কেউ বেজার অইবা না, গালিও দিবা না। আর গালি দেও তো ফোনো গালিও, ফেসবুকো গালিও না। ফেসবুকর গালি আমি দেখিও না। আমার জীবনে কুনু ভিডিওর আমি কমেন্টস চাই না, আমার জানা আছে। এরলাগি যতখান মাতিছি না, মেসাব অকল বেজান দেখিয়ার কেউররে আমি টার্গেট করি মাতিছি না। কেনে মাতিছি না? আমিও এর থাকি ইবরত হাসিল করতাম, আমিও গুনার থাকি বাঁচিতাম। লাগি যুবক ভাইয়াইন, আবার অনুরোধ করিয়ার, প্রয়োজনে ফাও টেবুলো আনি দেও, ফাও ধরিয়া কইয়া যাইয়ার, গুনা ছাড়ি দেও। একদিন ইয়াদ করবায়, কিয়ামতর দিন ইয়াদ করবায়, ই বুঝানি ইখান যে আমরারে হুজুরে ফাও ধরি বুঝাইয়া গেছলা। আর মুরব্বি অকলরে কইয়ার, ফুয়া ফুড়িন্তর বায় গরম অইও রে বা, আল্লাহকে ওয়াস্তে। এই এর লাগি আইজ সমাজ ধ্বংস অইযার। বিয়া শাদিন্তর খরচ কমাউক্কা, বিয়া শাদিন্তর মডার্ন আধুনিকতা কমাউক্কা, যত পারইন মেসাব অকলর পরামর্শ দিয়া বিয়া দেউক্কা, হকল লাইনে ফায়দা পাইবা। আল্লায় আপনার আমারে কওয়ার হুনার থাকি আমলর তৌফিক দেউক্কা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আপনার মায়ার মহব্বতর বান্দা অকল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতখান পাতিলাম আল্লাহ। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতর খবর জিন্দা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর খিদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, জীবনে কত গুনাহ করলাম জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া আল্লাহ। সারা জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমার কাছে খুজিয়ার আল্লাহ, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়া আপনে আমরারে মারিও না। ডেইলি ডেইলি খবর পাওয়া যায় কত যুবক অ্যাক্সিডেন্টে মারা যায় আল্লাহ। অনেক মানষে ফোন করিয়া কইবা, "হুজুর, আমার ভাই অ্যাক্সিডেন্ট অইছে, মগর কুনু মাংসর টুকরা পর্যন্ত তুকাইয়া পাওয়া যায় না।" আল্লাহ, ইলা মৃত্যু থাকি আপনে আমরার জান ও মালর হেফাজত করিও। ইয়া আরহামার রাহিমিন, আপনে আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ করিয়া দেও। ই জমাতো অনেক আছি, কেউরর মা নাই, বাবা নাই, কবরখানো থইয়া আতখান পাতিছি আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগ বানাইয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, আমরার মা আর বাবায় আমরার লাগি কত কষ্ট, কত মেহনত অউ জমিনখানো করলা। আইজ কবরো কুন হালতো আছইন আমরা জানিয়ার না আল্লাহ। নবীজিয়ে ফরমাইন, আওলাদে যখন জমিনো গুনাহ করে, আল্লাহ, মা বাবারে কবরর মধ্যে কষ্ট দেওয়া হয়, আযাব দেওয়া হয় আল্লাহ। আয় মওলায়ে করিম, আমরার গুনার কারণে আমরার মা আর বাবারে কবরর খানো বেইজ্জত আর বেহুরমতান করিও না। আমরার মা আর বাবার কবররে আপনে জন্নতর বাগ বানাইয়া দেও আল্লাহ। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরার মার খানদানর, বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামর হিফাজত ফরমাও আল্লাহ। আয় মওলায়ে করিম, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া আমাদের মুসলমান ভাইয়াইন বিদেশর জমিনো আছইন আল্লাহ, কেউ রুজি রোজগারর লগে, কেউ পড়াশোনার লগে, কেউ মেডিকেলর কারণে আমার ভাই বইনাইন্তর জান ও মালর হেফাজত ফরমাও। আল্লাহ, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও। আল্লাহ, ইতারে বাক্সবন্দি করিয়া বাড়িখানো আপনে ঘুরাইয়া দিও না আল্লাহ। আল্লাহ, আমরা আপনার আতখানো আমানত রাখলাম, ইতারে আপনে খেয়ানত খান করিও না। আয় মওলায়ে করিম, আল্লাহ, আপনে তামাম জাহানর মুসলমানর হেফাজত ফরমাও, খাস করিয়া লিবিয়া ফিলিস্তিনর মুসলমানর হেফাজত ফরমাও আল্লাহ।
ইয়া আল্লাহ, আমরার শক্তি নাই, টেকা নাই, পয়সা নাই, ফিলিস্তিনর মুসলমানরে সাহায্য আর হেল্প করতাম, মগর একমাত্র দোয়া করিয়ার, আল্লাহ, ফিলিস্তিনর মুসলমানরে আজাদি দান ফরমাও। আল্লাহ, মা বইনতর ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ, মসজিদে আকসার হেফাজত ফরমাও। আল্লাহ, মসজিদে আকসার হেফাজত ফরমাও। কিয়ামতর ময়দানো মসজিদে আকসা যদি আমরার বিরুদ্ধে মামলা করিলায়, আল্লাহ, আমরা তো আপনার আদালত থাকি ছুটিয়া যাওয়া সম্ভব অইতো নায়। ইয়া আল্লাহ, এক জমাত লইয়া খুঁজের আলিম অকল, হাফিজ অকল, দাড়ি পাকনা মুরব্বী অকল, ইসলামর মেরুদণ্ড যুবক অকল লইয়া খুঁজিয়ার ফিলিস্তিনর মুসলমানরে আজাদি দান ফরমাও। আয়া আরহামার রাহিমিন, তামাম জাহানর মুসলমান জাতির জান ও মালর হেফাজত ফরমাও। আল্লাহ, মাদারিস, মাসাজিদ, মাকাতিবর হেফাজত ফরমাও। ই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আমার ভাইয়াইন্তে বড় পরিশ্রম করিয়া, মেহনত করিয়া জলসা খান্তা তৈয়ার করছইন। আল্লাহ, ই জলসারে কবুল ফরমাও। প্রতিজন মানুষর সময় দেওয়া, সাহায্য করা, কথাবার্তা দিয়া যে যে লাইনে হেল্প করছে, প্রতিটারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, ই এলাকার থাকি বদদিনরে দূর করিয়া, দিনদারি দিয়া আপনে ভরপুর করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া, কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খৈর করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.